ইজি ফিজিক্স বই থেকে আমরা দ্বাদশ অধ্যায়ের অনুশীলনীর যে এমসিকিউগুলো আছে এখন সেগুলো হচ্ছে সমাধান করব। তো এখানে হচ্ছে গিয়ে দেখা যাচ্ছে যে আমাদের বেশ কয়েকটা MCQ আছে। তো প্রথম যেটা হচ্ছে কোয়েশ্চেনটা, যে কোনো চোঙের উপর অন্তরিত তার পেঁচিয়ে সলিনয়েড তৈরি করে তাতে তড়িৎ প্রবাহ চালালে চৌম্বক ক্ষেত্রের কি ঘটবে? তো এই ক্ষেত্রে হচ্ছে গিয়ে আমাদের চৌম্বক ক্ষেত্রটা হচ্ছে কি হবে, ঘনীভূত ও শক্তিশালী হবে। আমরা হচ্ছে গিয়ে জানি যে একটা তারের মধ্য দিয়ে যদি হচ্ছে গিয়ে আমরা বিদ্যুৎ প্রবাহ করি তাহলে তার আশপাশে কি হয়, চৌম্বক ক্ষেত্র তৈরি হয়। তো এখন তারটাকে যদি আমরা পেঁচায় দিই, যত পেঁচাইতে থাকবে এর পাক সংখ্যা যত বৃদ্ধি পাবে, ওই তারের আশপাশে যে চৌম্বক ক্ষেত্রটা থাকবে সেই চৌম্বক ক্ষেত্র তত বেশি ঘনীভূত এবং তত বেশি শক্তিশালী হবে। এরপরে সেকেন্ড যে কোয়েশ্চেনটা, যে কোনটির কার্যপ্রণালীতে তড়িৎ চুম্বক আবেশকে ব্যবহার করা হয়? তড়িৎ চুম্বক আবেশ অর্থাৎ কার হচ্ছে গিয়ে ওয়ার্কিং মেকানিজমে হচ্ছে গিয়ে আমাদের তড়িৎ চুম্বক আবেশটা ইউজ হয়। তো ট্রানজিস্টর, মোটর, অ্যাম্পলিফায়ার এবং ট্রান্সফরমার। তো হচ্ছে গিয়ে ট্রান্সফরমারে হচ্ছে গিয়ে আমাদের কি হয়, তড়িৎ চুম্বক আবেশকে ব্যবহার করা হয়। সো ট্রান্সফরমার হচ্ছে কি করে, ট্রান্সফরমার হচ্ছে গিয়ে আমরা জানি যে ভোল্টেজকে চেঞ্জ করার কাজে ইউজ হয়। তো ওই ভোল্টেজকে চেঞ্জ করার জন্য হচ্ছে গিয়ে আমাদের এই ক্ষেত্রে কি হবে, তড়িৎ চুম্বক আবেশটা ইউজ হবে। এরপরে যে কোয়েশ্চেনটা, এখানে আমাদেরকে কি জিজ্ঞেস করছে, এখানে জিজ্ঞেস করছে যে কোন প্রক্রিয়া বা কার্যধারায় তড়িৎচালক শক্তি উৎপন্ন হয়, তড়িৎচালক শক্তি উৎপন্ন হয়। তো এইখানে হচ্ছে গিয়ে বেশ কয়েকটা হচ্ছে গিয়ে অপশন দিচ্ছে, তিনটা অপশন দিচ্ছে, আমরা দেখবো যে এর মধ্যে কোনটা কোনটা ঠিক আছে। বলছে কোনো তার কুণ্ডলীর ভিতরে কোনো চুম্বক স্থির অবস্থায় রাখলে, আমরা যে জানি যে কোনো সলিনয়েড বা তারের যে পেঁচানো কুণ্ডলী আছে ওর পাশে বা ওর ভিতরে আমরা যদি হচ্ছে গিয়ে একটা চুম্বককে স্থির অবস্থায় রেখে দিই, তখন কিন্তু হচ্ছে গিয়ে ওই তারের মধ্যে দিয়ে কোনো বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে গিয়ে হয় না, অর্থাৎ কোনো তড়িৎচালক শক্তি কিন্তু এখানে উৎপন্ন হয় না। যখন আমরা কি করব, চুম্বকটাকে হচ্ছে গিয়ে ওই কুণ্ডলীর ভিতরের দিকে নিয়ে আসবো অথবা ভিতর দিকে হচ্ছে গিয়ে বাইরের দিকে নিয়ে যাবো, অর্থাৎ চুম্বকটাকে যখন হচ্ছে নড়াচড়া করাবো তখনই কি হবে, আমাদের কুণ্ডলীর মধ্যে হচ্ছে গিয়ে বিদ্যুৎ প্রবাহিত হবে, অর্থাৎ সহজ কথা হচ্ছে গিয়ে কি হবে, তড়িৎচালক শক্তি উৎপন্ন হবে। তো এই ক্ষেত্রে হচ্ছে গিয়ে স্থির অবস্থায় রাখলে হচ্ছে কি এটা হবে না, অর্থাৎ প্রথম অপশনটা ঠিক নাই। পরটা কি বলছে, কোনো চুম্বক ক্ষেত্রে কোনো তার কুণ্ডলী ঘোরালে, অর্থাৎ ওটাকে মুভ করালে, হ্যাঁ এটা ঠিক আছে, চুম্বক ক্ষেত্রে মানে চুম্বকের কাছে আমরা যদি তার কুণ্ডলীটাকে নিয়ে যাই অথবা ওইখান থেকে যদি দূরে সরাচ্ছে নিয়ে আসি, তো এটা ঠিক আছে। আবার কোনো স্থির তার কুণ্ডলীর চারদিকে কোনো চুম্বক ঘোরালে, এই ক্ষেত্রে আমরা কি করব, কুণ্ডলীটা বা সলিনয়েডটাকে স্থির রেখে চুম্বকটাকে হচ্ছে গিয়ে আনা নেওয়া করবো, চুম্বকটাকে হচ্ছে গিয়ে আমরা হচ্ছে গিয়ে মুভ করাবো, তাহলে এইটা হচ্ছে গিয়ে ঠিক আছে। তাহলে সে আমাদের অ্যান্সার কত হবে, 2 আর 3। 2 আর 3 কোথায় আছে, এটা আছে ঘতে। তো আমরা হচ্ছে 3 নম্বর কোয়েশ্চেনটা দেখে ফেলছি। এখন হচ্ছে গিয়ে আমরা তারপরে যে কোয়েশ্চেন 4 এবং 5 ওইটাতে হচ্ছে গিয়ে যাব। তো 4 এবং হচ্ছে গিয়ে 5 এখানে হচ্ছে কি বলছে দেখি। ফার্স্টে একটা উদ্দীপক দিছে, বলছে কোনো তার কুণ্ডলীর ভিতরে একটি দণ্ডচুম্বক আনা নেওয়া করা হচ্ছে, এতে করে কুণ্ডলীতে ভোল্টেজ আবিষ্ট হচ্ছে। ভোল্টেজ আবিষ্ট হচ্ছে মানে কি, ওইখানে হচ্ছে গিয়ে তোমার কারেন্ট প্রডিউস হইতেছে, অর্থাৎ তড়িৎ প্রবাহিত হইতেছে। তো আবিষ্ট ভোল্টেজ কয়েকটা বিষয়ের উপর নির্ভর করে। কি কি বিষয়ের উপর নির্ভর করে এগুলো হচ্ছে আমরা জানি যে আমরা ওই চুম্বকটাকে কত স্পিড হচ্ছে গিয়ে আনা নেওয়া করতেছি, বা হচ্ছে গিয়ে পেঁচানো তারের সংখ্যা হচ্ছে কত, ইত্যাদি অনেক জিনিসের উপরে। তো এইখানে হচ্ছে গিয়ে আমাদেরকে হচ্ছে 4 নম্বর কোশ্চেনে কি জিজ্ঞেস করছে যে একটি চুম্বক ক্ষেত্রে আনা নেওয়া করা একটি তার কুণ্ডলীর তড়িৎচুম্বক আবেশের বেলায় আবিষ্ট বিভব পার্থক্য কোনটার উপর হচ্ছে ডিপেন্ড করে। তো এটা হচ্ছে গিয়ে চুম্বক প্রাবল্যের উপরে, চুম্বক ক্ষেত্রে আনা নেওয়া করা তার কুণ্ডলীর রোধের উপরে, আর একটা হচ্ছে বলছে যে চুম্বক ক্ষেত্রে আনা নেওয়া করা, সরি এখানে আরেকবার চেক করতেছি কি কি বলছে অপশনগুলা, যে চুম্বক ক্ষেত্রের প্রাবল্যের উপরে, চুম্বক ক্ষেত্রে আনা নেওয়া হচ্ছে করা তার কুণ্ডলীর রোধের উপরে, চুম্বক ক্ষেত্রে আনা নেওয়া করা তার কুণ্ডলীর দ্রুতির উপরে। আচ্ছা, তো হচ্ছে গিয়ে একটা সলিনয়েড যদি হচ্ছে গিয়ে থাকে, এরকম যদি হচ্ছে একটা সলিনয়েড থাকে, ঠিক আছে, এখানে তারপর ওটাকে যে আমরা গ্যালভানোমিটার যদি সে লাগাই দিই, তারপরে এই পাশে যদি হচ্ছে গিয়ে একটা চুম্বককে আমরা কি করবো, সলিনয়েডের ভিতরে যদি হচ্ছে আনা নেওয়া হচ্ছে করি, তখন হচ্ছে গিয়ে এর মধ্যে যে কারেন্টটা তৈরি হবে সেই কারেন্টটা হচ্ছে গিয়ে কত বেশি প্রডিউস হবে, অর্থাৎ এর মধ্যে যে তড়িৎচালক শক্তি তৈরি হবে সেটা কত বেশি হচ্ছে হবে, এটা কার কার উপর ডিপেন্ড করছে। সেটা বলছে চুম্বকের প্রাবল্যের উপরে। হ্যাঁ, এটা ঠিক আছে। তো আমরা এই চুম্বকটা যত শক্তিশালী হচ্ছে গিয়ে নিব, এই চুম্বকটা যত মানে আমরা যেই চুম্বকটাকে এর কাছে আনা নেওয়া করবো ওই চুম্বকটা যত শক্তিশালী হবে আমাদের এইখানে হচ্ছে গিয়ে কি হবে, আবিষ্ট যে বিভব পার্থক্য বা তড়িৎচালক শক্তি এটা তত হচ্ছে বেশি হবে। এরপর বলছে চুম্বক ক্ষেত্র আনা নেওয়া করা তার কুণ্ডলীর রোধের উপরে, এর রোধের উপরে ডিপেন্ড করবে না। আমরা হচ্ছে গিয়ে চুম্বকটা হচ্ছে কি করবো, চুম্বক না, যে তার কুণ্ডলীটা আছে তার কুণ্ডলীটা হচ্ছে গিয়ে পেঁচায় হচ্ছে রাখবো, ভালো কথা। এখন এই তারের রোধ কত, এই তারের রোধ কত তার উপরে হচ্ছে কিন্তু সে ডিপেন্ড করবে না যে এর মধ্যে কি পরিমাণ হচ্ছে গিয়ে ভোল্টেজ আবিষ্ট হইতেছে। তো এইটা হচ্ছে গিয়ে হবে না। আর নেক্সট কি বলছে, চুম্বক ক্ষেত্রে আনা নেওয়া করা তার কুণ্ডলীর দ্রুতর উপরে। তো আমরা জানি হচ্ছে দুইভাবে হচ্ছে গিয়ে কারেন্ট প্রডিউস করা যায়, একটা হচ্ছে গিয়ে এই চুম্বকটাকে হচ্ছে এর ভিতরে হচ্ছে আনা নেওয়া হচ্ছে করবো, অথবা চুম্বকটাকে স্থির রেখে এই তার কুণ্ডলী পুরোটাকে হচ্ছে ধরে হচ্ছে গিয়ে চুম্বকের কাছে আনা নেওয়া হচ্ছে করবো। এখন আমি যত ফাস্ট, যত দ্রুত হচ্ছে গিয়ে এই আনা নেওয়াটা হচ্ছে করতে পারবো, এর মধ্যে হচ্ছে গিয়ে আমাদের বিভব পার্থক্যটা হচ্ছে কি হবে, তত বেশি হবে। তো এখানে কি বলছে, চুম্বক ক্ষেত্রে আনা নেওয়া করা তার কুণ্ডলী অথবা তার কুণ্ডলীর ভিতরে চুম্বক যে চুম্বকটা আছে তার হচ্ছে গিয়ে দ্রুতির উপরে। তো এটা হচ্ছে গিয়ে ঠিক আছে। তো হচ্ছে গিয়ে অ্যান্সার হচ্ছে কত হবে আমাদের কত, 1 আর 3। তাহলে হচ্ছে গিয়ে এইটা হচ্ছে আমাদের হচ্ছে অ্যান্সার গ 1 আর 3। এরপরে হচ্ছে কি যেটা হচ্ছে গিয়ে বলছে যে তার কুণ্ডলীর পাকের সংখ্যা বাড়ালে আবিষ্ট তড়িৎ প্রবাহের চেয়ে কি ঘটবে। এখানে বলছে তড়িৎ প্রবাহ কমে যাবে, তড়িৎ প্রবাহ বেড়ে যাবে, তড়িৎ প্রবাহের মান শূন্য হবে, নাকি তড়িৎ প্রবাহের চেয়ে মান সমান হবে। কি বলছে, পাকের সংখ্যা বাড়াইলে। তো আমরা যে তার কুণ্ডলী যেটা বলছে সেটা হচ্ছে কি সলিনয়েড। এই সলিনয়েড হচ্ছে কি প্যাচ সংখ্যা যত হচ্ছে কি বৃদ্ধি করব, প্যাচ সংখ্যা হচ্ছে কি বৃদ্ধি করলে সে কি হবে, আমাদের যে চুম্বক ক্ষেত্রটা সে তৈরি হবে সেই চুম্বক ক্ষেত্রটা তত বেশি শক্তিশালী হবে। তো যত বেশি প্যাচ সংখ্যা বা পাক সংখ্যা তত বেশি হচ্ছে গিয়ে শক্তিশালী চুম্বক ক্ষেত্র, আর যত বেশি শক্তিশালী চুম্বক ক্ষেত্র তত বেশি হচ্ছে গিয়ে তড়িৎ প্রবাহ। তাহলে এখানে আমরা যদি হচ্ছে গিয়ে পাকের সংখ্যা বা প্যাচের সংখ্যা যদি হচ্ছে গিয়ে বাড়াই, প্যাচের সংখ্যা যদি হচ্ছে গিয়ে বাড়াই তাহলে কি হবে, তড়িৎ প্রবাহটা হচ্ছে গিয়ে বৃদ্ধি পেয়ে যাবে। তো এই ছিল হচ্ছে গিয়ে আমাদের অনুশীলনে যেই MCQ কোয়েশ্চেনগুলো আছে সেগুলো আমরা হচ্ছে গিয়ে এর পরের পর্বে হচ্ছে দেখব যে আমাদের অনুশীলনে যে সাধারণ প্রশ্নোত্তর এছাড়া সংক্ষিপ্ত প্রশ্নোত্তর আছে সেগুলো। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, নেক্সট পর্বে দেখা হচ্ছে ইনশাআল্লাহ।